হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে নাইমস ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। ভিডিওর শুরুতে আজকে সবজি দেখাচ্ছি। আমরা আর একদিন পরে ইনশাল্লাহ বেড়াতে যাব, তো সেই জন্য আর বাড়তি সবজি আনাইনি। ফ্রিজে যা যা সবজি ছিল সবই বের করে নিয়েছি। তো এখানে দুই তিন ধরনের সবজি আছে, আজকে সবগুলো মিক্সড করে একটা মিক্সড সবজি রান্না করে নেব। যেহেতু এবারে আরাবীর বাবার জন্য রান্না বান্না করেও রেখে যাব না, আমাদের ইনশাল্লাহ একটা বিয়ের প্রোগ্রাম আছে, তো সেই জন্য আরাবীর বাবারও এবার কিছুদিন বাড়িতে থাকা হবে, তাই জন্য আর রান্না করে দিয়ে যাব না। তো সেই জন্য যা আছে তা দিয়েই খেয়ে একেবারে চলে যাব। তো এখানে সবজি ছিল হচ্ছে ফুলকপি, তারপরে বরবটি ছিল কিছু, আর ছিল এক ফালি কুমড়া। তো এগুলো সবগুলোকে কেটে বেছে নিচ্ছিলাম, এগুলো একসাথে মাছ দিয়ে রান্না করে নেব। আর আরাবি আরাফের জন্য একটু মসুরের ডাল রান্না করে নেব, যাতে ওরা খেতে পারে। আরাফটা এখনও পুরোপুরি ঝাল খেতে পারে না, একটু ঝাল কম দিলে বা ওর জন্য যদি ডালটা হয় তাহলে আমরা সবজিটা আমাদের মতো করে রান্না করে নিতে পারি। তো এখানে সবজিগুলো কেটে কেটে নিয়েছি, আর কুমড়ো, ফুলকপি আর আলুটা আমি আলাদা রেখেছি, ওগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর এই যে এখানে বরবটির সাথে একটা সিমও আছে, একটা না এখানে কয়েকটা ছিল, বলেছিলাম না যা ছিল সবই দিয়ে দিয়েছি, একসাথে করে রান্না করে নিচ্ছি এখানে। তো মশলা কষিয়ে তারপরে যে এখানে প্রথমে বরবটিটা রান্না বসিয়ে দিয়েছি। বরবটিটা প্রথমে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিয়েছিলাম, তারপর এখন বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো দিয়ে তারপর এই যে ঢেকে দিয়েছি, এক চুলায় ডাল আর এক চুলায় সবজি রান্না হচ্ছে। রান্নাবান্না যত তাড়াতাড়ি চাচ্ছিলাম যে শেষ করে নিতে, বাড়িতে যাওয়ার প্রস্তুতি আছে, সব কিছুই গুছানো লাগবে, আমি তো একা মানুষ, সবই আমারই করা লাগবে। তো এই যে এখানে আরাবীর স্কুলে এসেছি, আরাবীরও আজকে পরীক্ষা শেষ, তো আরাবিকে পরীক্ষার হলে দিয়ে আমরা এখানে বাহিরে অপেক্ষা করছিলাম, ওর তো বেশি সময় লাগবে না, তো একসাথে বাসায় নিয়ে যাব। আর আরাফ এখানে বাহিরে খেলা করছিল একটা বেবির সাথে, এখানে অনেক গার্ডিয়ানই ছিল আজকে, তো বাচ্চারাও ছিল, আর আরাফ এখানে খেলা করছিল ইচ্ছে মতো। এটা হচ্ছে আরাবির স্কুল। আর এখানে আরাবির ক্লাসরুমে তোলা দুইটা পিকচার আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এটাই আমার ছেলের লাস্ট পরীক্ষা আর এটাই ওর লাস্ট ক্লাসরুমের পিকচার, সেজন্য একটু তুলে রেখেছি মেমোরির জন্য। আর এটা হচ্ছে আমরা সন্ধ্যায় একটু বেরিয়েছিলাম, মানে ফিনিশিং কেনাকাটা, মানে একেবারে শেষ মুহূর্তে যা যা বাকি সে সবই মানে তুলে নেব এই আর কি। তো কিছু কেনাকাটা বাকি রয়ে গিয়েছিল, সেগুলো নেয়ার জন্য এসেছিলাম।
বিয়ের প্রোগ্রামের জন্য আরাবির একটা পাঞ্জাবি প্রয়োজন ছিল, তো ওইটা আমি সহ কেনার জন্যই এসেছি। অনেক জিনিস আছে যে ওর বাবা একা একাই কিনেছে, ওগুলা ওর উপরে ভরসা করে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু পাঞ্জাবিটা ও বলল যে না তুমি সহই কিনবো, তাই জন্য এসেছি। আর কেনাকাটা শেষে এখন আমরা বেরিয়ে যাচ্ছিলাম। এটা হচ্ছে চট্টগ্রামের আখতারুজ্জামান যে সেন্টারটা আছে ওইটা। এখানেও মোটামুটি মানে একটা ইয়েতে কি বলে একটা মার্কেটের মধ্যে সব কিছুই পাওয়া যায়, বাচ্চা থেকে শুরু করে পুরুষ মহিলা, তারপরে আবার পাঁচতলা খাবারের দোকানও ছিল। তো এজন্যই আমি সবথেকে বেশি পছন্দ করি এই মার্কেটটাতে আসার জন্য বা কেনাকাটার জন্য হলে আমি সবসময় এটাতেই আসি। আর কেনাকাটা শেষে এখন আমরা বেরিয়ে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে। বাসায় চলে এসেছি। এখানে আরাবি আসার সময় কিছু চকলেট নিয়ে এসেছিল, আর এখন দু ভাই মিলেমিশে খাচ্ছিল। বললাম যে আরাফের জন্য কেন আনো নাই, শুধু তুমি তোমার জন্য এনেছো। বলল যে ভাই তো একা একা সব খেতে পারবে না, আমি যা নিয়েছি ভাই আর আমি খাবো। তো মাশাআল্লাহ দুই ভাই মিলেমিশেই খায়, আরাফ থেকে তো খুব বেশি দেয় না। তো এই যে এখানে আমি বাড়িতে যাওয়ার জন্য আমার ব্যাগটা গোছানো শুরু করে দিয়েছি। প্রথমে আমার কেকের জিনিসপত্রগুলো নেওয়া লাগবে, ওগুলো সব আমি গুছিয়ে নিয়েছি। এখন এগুলো প্যাক করার পালা। তো এখানে আমার কালার, তারপরে এসেন্স, তারপরে আমার হ্যান্ড বিটারের যে মেশিনটা ওইটা, ওগুলো সব আমি আলাদা করে রেখেছিলাম। আর এই যে দেখতে পেরেছেন বাড়িতে যাব, মনে হয় যেন পুরো সংসারটা নিয়ে যাচ্ছি এরকম অবস্থা। এত পরিমাণে সবার জামা কাপড় সবগুলাই এলোমেলো আমি বের করে নিয়েছি, শুধু মানে যা যা নেওয়া লাগবে ওইগুলাই। পরে আমি এগুলা গুছিয়ে সুন্দর করে ব্যাগে রাখবো। আর আরাবি আরাফকে ঘুম পাড়িয়ে তারপর আমি এগুলা গুছানো শুরু করেছিলাম, কারণ ওদেরকে নিয়ে না মানে ব্যাগ গুছানো না মনে হয় যেন একটা যুদ্ধ। তো এই যে ওদেরকে ঘুম পাড়িয়ে এখন আমি একা একে সবগুলো কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছিলাম। আসলে শীতকালে কোথাও বেড়াতে যেতে হলে তো তারপর আবার বাচ্চা আছে, বাড়তি জামা কাপড় তো হয়ই অনেক বেশি। তো এই তো গুছিয়ে নিচ্ছিলাম। আর ইনশাল্লাহ বেড়াতে যাব, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে পৌঁছাতে পারি। ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।